আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে ওমান এবং বাংলাদেশ বন্ধু রাষ্ট্র। কিন্তু এতদিনে ওমানে ওয়ার্কিং ভিসা বাংলাদেশি রেমিটেন্স বাইরে যে যায় যারা শ্রমিক, ওনাদের জন্য বন্ধ ছিল, তো এটা আবার নতুন করে চালু হতে যাচ্ছে। এটা একটা সুসংবাদই বলা চলে। সুসংবাদ দিল ওমান। ওমানে বাংলাদেশি কর্মীদের জন্য বন্ধ থাকা ওয়ার্ক ভিসা দুই মাসের মধ্যে পুনরায় চালু করার আশ্বাস দিয়েছে ওমান সরকার। সৌদি আরবে অনুষ্ঠিত গ্লোবাল লেবার মার্কেট কনফারেন্সের ফাঁকে এক বৈঠকে ওমানের শিল্প শ্রমমন্ত্রী মাহাদ বিন সাইদ বিন আলী বাওয়াইন সালিম আল বুসাইদি বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা আসিফ নজরুলকে এ আশ্বাস দিয়েছেন। মঙ্গলবার সৌদি আরবের রিয়াদে বাংলাদেশ দূতাবাসের দ্বিতীয় সচিব আসাদুজ্জামান খান এ তথ্য জানিয়েছে। দূতাবাসের এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ভিসা স্থগিতাদেশ প্রত্যাহারের আশ্বাস দিয়ে বৈঠকে ওমানের শ্রমমন্ত্রী জানান, অনিয়মিত ও নথিপত্রহীন প্রবাসী কর্মীদের বৈধকরণ প্রক্রিয়াকে অগ্রাধিকার দিতে দুই হাজার তেইশ সাল থেকে সাময়িকভাবে অদক্ষ ও আধা দক্ষ কর্মীদের নতুন ভিসা বন্ধ রাখা হয়েছিল। পরিস্থিতি পর্যালোচনার পর আগামী দুই মাসের মধ্যে বাংলাদেশের জন্য পুনরায় ওয়ার্ক ভিসা চালু করা হবে। বৈঠকে উপদেষ্টা আসিফ নজরুল ওমানের শ্রমবাজারের জন্য বাংলাদেশি প্রকৌশলী, চিকিৎসক, নার্স সহ উচ্চ ক্ষমতা সম্পন্ন পেশাজীবীদের নিয়োগ বাড়াতে বিশেষ সহযোগিতা কামনা করেন। একই সঙ্গে তিনি সাধারণ কর্মীদের উপর থাকা স্থগিতাদেশ দ্রুত প্রত্যাহারেরও অনুরোধ জানান। বৈঠকে আসিফ নজরুল অভিবাসন ব্যবস্থাপনায় স্বচ্ছতা ও জবাবদিহি নিশ্চিতে বর্তমান সরকারের গৃহীত বিভিন্ন পদক্ষেপ তুলে ধরেন। এর মধ্যে রয়েছে অভিবাসন প্রক্রিয়া প্রযুক্তির ব্যবহার বৃদ্ধি, কর্মী পাঠানোর আগে যথাযথ দক্ষতা যাচাই, বিদেশে গমনের আগে সংশ্লিষ্ট দেশের ভাষা, সংস্কৃতি ও আইন সম্পর্কে প্রাক বহির্গমন প্রশিক্ষণ এবং আইনি সংস্কারের মাধ্যমে অভিবাসন ব্যয় নিয়ন্ত্রণ। এ সময় দ্বিপক্ষীয় সহযোগিতা আরও সুদৃঢ় করতে চলতি বছরের প্রথমার্ধে মাস্কাটে যৌথ কারিগরি কমিটির বৈঠকে আহ্বানের প্রস্তাব করেন উপদেষ্টা। এছাড়া শ্রম সহযোগিতা বৃদ্ধির লক্ষ্যে ইতিমধ্যে চূড়ান্ত হওয়া সমঝোতা স্মারক দ্রুত স্বাক্ষরের জন্য তিনি ওমানি মন্ত্রীকে আহ্বান জানান। ওমান সরকার কর্তৃক অনিয়মিত বাংলাদেশি কর্মীদের জরিমানা ছাড়া বৈধকরণের সুযোগ দেওয়ায় ও ওমানি মন্ত্রীর প্রতি বিশেষ কৃতজ্ঞতা ও প্রশংসা জ্ঞাপন করেন ডক্টর আসিফ নজরুল।
তো প্রিয় দর্শক, আমি মনে করি এটা বাংলাদেশের যারা রেমিটেন্স বাইরে আছে, যারা যাবে শ্রমিক বাইরে, ওনাদের জন্য খুবই সুখবর এবং বাংলাদেশিদের জন্য সুখবর। পাশাপাশি আমার এটুকুই বলা যে যেই দেশে যা যান আপনারা দক্ষ কাজকর্ম শিখা এবং ওই দেশের নীতি অনুসরণ করে যাওয়া উচিত আমি মনে করি। তো প্রিয় দর্শক, এই ব্যাপারে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই করবেন এবং মেম্বারশিপ নিয়ে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।